আমার আজকে রাত্রে মৃত্যু হবে গো, আমি কিন্তু পাগল পারা হয়ে যাব। সোশ্যাল মিডিয়াতে দেখছেন মাত্র পাঁচশো টাকার জন্য ওই ঝালকাঠির একজন মধ্যবিত্ত একটা মানুষ, মধ্যবয়সী যুবক মাত্র পাঁচশো টাকার জন্য বাজি ধরলো। এই কোন কোন শীতের মধ্যে ওই পুকুরের ঠান্ডা পানিতে কয়েক মিনিট থাকতে পারলে পাঁচশো টাকা তার। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা তুমি তো জানো না, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, রে বান্দা, সবচাইতে মানুষের নিকটবর্তী হচ্ছে তার ঘাড়ের ভিতরে একটা হাড্ডি আছে, রগ আছে। বাজান রে, সবচাইতে মানুষের নিকটবর্তী ওই রগ। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ওর চাইতে নিকটে তোমার মৃত্যু। আমার আল্লাহ বলে, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। হে যুবক, তোর হাতে দূরে পায়ে দূরে কই, তোর মনের ভিতরে যদি এখন ওই কথাটা জাগে, হুজুর গো এখন কেবল পঁচিশ বছর ষোলো বছর বয়স, এখনো তো বয়স হয় না। ও যাদের মধ্যবয়সী হয়ে গেছে আমার বাবারা, ও চল্লিশ পঁয়তাল্লিশ বছরের বাবারা, ওয়াল্লাহি আল্লাহর কসম, আমার রাসূল ডাক দিয়ে বলে, আত্তাইবু মিনাল যামবি কামান লা যামবা লাহ। আল্লাহু আকবার বলেন না সবাই। আমার রাসূল ডাক দিয়া কয় রে আমার উম্মত, বাগান রে একটু খাস দিলে তওবা কর। মানুষের যখন চল্লিশ দিন আর মাত্র মৃত্যুর জন্য থাকে রে বাবা, ও মা ও বাবারা খেয়াল রাখেন, একটু দেখেন, মনে করেন আপনার যেদিন সর্বপ্রথম গায়ে কাপড়টা পরেছে, বলেন তো নিজে পরেছে না অন্যজন পরাইছে? বাবা একটু সামনে আগে আসেন তো, কথা না বললেও আলোচনা ভালো লাগে না বাবা, অন্তর থেকে আলোচনা আসে। বলেন তো সর্বপ্রথম আমার আপনার গোসল আমি নিজে করছি না অন্যরা করাইছে? কথা বলেন, কে করাইছে? অন্যরা কিন্তু আপনার জীবনের প্রথম গোসল করাইলো। ও পদ্মার অন্তরের মা, ওই সাজাদপুরের ভিতরে কালকে রাত তিনটা পর্যন্ত মাহফিল করলাম, বৃহস্পতিবার দিন দুইটা মাহফিল করলাম, ওইখানে একটা মাহফিল রাত তিনটা পর্যন্ত কালকে চললো। ওই দিঘার মানুষগুলো অলি আউলিয়ার ভক্ত, আমাকে বলল, হুজুর।